হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার। তো বিগত চার পাঁচ দিন ধরে আমি ঠিকঠাকভাবে ভিডিও করতেই পারছি না। তো গতকালও করেছি, তো পুরো সারাদিনের ভিডিও আমি করে উঠতেই পারিনি। দুপুর অবধি যেটুকুনি করার করেছিলাম, তারপরে আর আপলোড আপলোড বলতে কি আর ভিডিও করতেই পারিনি। তো যার জন্য যেটুকু ভিডিও করেছি সেটুকুই শেয়ার করেছি তোমাদের সাথে। আসলে একটু ব্যস্তই রয়েছে, খুবই ব্যস্ত রয়েছে। তার মধ্যে বোন এখানে আছে, তো ওর যেহেতু সকালবেলা ডিউটি, ওর খাবার দাবার তাড়াতাড়ি করে দিতে লাগে, ও আটটার মধ্যে বেরিয়ে যায়। আর আমাদের রান্নার যে দিদি আছে, দিদি আসতে আসতে তো পরে অনেক পরে আসে, আর নটা সাড়ে নটা নাগাদ আসে। তো যার জন্য উঠেই আমাকে তাড়াহুড়ো করে সমস্ত কিছু রেডি করে দিয়ে ওকে অ্যাটলিস্ট টিফিনটা করে দিতে লাগে। আর কিছুটা কিছু জিনিস খেয়ে চলে যায়। ও বেরোলে পরে তখন হচ্ছে একটুখানি নিস্তার। এই যে এখন যেরকম সাড়ে আটটার মতো বাজে, ও বেরোলো, কিছুক্ষণ আগে বেরিয়ে গেল। এই হলো। তো ভিডিও করতে একটু অসুবিধাই হচ্ছে, আর এইভাবেই করতে হবে, আর কি করা যাবে। প্রতিদিন রোজ দিন তো আর একই রকম থাকে না। তো যাই হোক, ছেলে ঘুমাচ্ছিলো, এই যে ছেলে উঠে গেছে, এখন আমি যাই ওর কাছে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছে না করছে, সমস্তটাই শেয়ার করবো তোমাদের সাথে।
হ্যাঁ, তুই আমার মাথার উপর চেপে উঠে বসে খাবি।
আমাদের ছেলে আর ওর বাবা দুজনে এখন উঠলো এতক্ষণে ঘুম থেকে।
দে আর একটু মাছ খা।
না, আমি তারণ দেবো না।
এই কি
ভালো হচ্ছে, আমি পালাই কার্টুন দেখবে না, ভালো ভালো হচ্ছে, পালাই।
এখন বাজে কটা? দশটা বাজছে, এখন উঠলো। আর আমার এদিকে স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে।
আমি পালাই। হ্যাঁ,
ওঠো, গুড মর্নিং বলেছো? গুড মর্নিং বলেছো?
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও বন্ধুরা।
Good morning.
গুড মর্নিং বলে আবার বলো, ভালো করে বলো, গুড মর্নিং। উলে বাবু, Good morning বন্ধুরা,
Good morning.
হুম।
গুড মর্নিং। ওঠো ওঠো বাবা, আছো আদর করি। ছেলেকে এখন দুপুরের খাওয়া দাওয়া সব করিয়ে দিলাম, আর ওকে স্নানও করিয়ে দিয়েছি, শ্যাম্পু দিয়ে আজকে মাথা শ্যাম্পু করে দিলাম ওর। আর এদিকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, বিভৎস রোদ, বিভৎস, খুবই গরম।
খালাতে
তো গরমে আর ভালো লাগছে না। সকালের দিকে ছিল হচ্ছে একটুখানি বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আর এই যে এখন রোদ্রের মধ্যে একবারে নাজেহাল অবস্থা। তো সকালে আমিও ভাত খাইনি কিছু, খালি আমার মুড়ি খেয়েছিলাম।
খুলে দাও, খুলো,
দাঁড়ো খুলে দিচ্ছে, এক minute, one minute, one minute.
খুলে দাও, খুলো,
তা ছেলে খিচুড়ি খেলো, তো আমিও ভাবছি এখন খিচুড়ি আছে, একটুখানি খিচুড়ি খাবো।
খুলো, খুলো তো।
আর এদিকে ঘুগনি করা হয়েছে, আর তার সাথে মাছ করা হয়েছে, মাছের ঝোল। তো দেখি আমি খিচুড়ি খাবো, ভাত খেতে ইচ্ছা করছে না। তো চলো ছেলেকে এখন একটুখানি এখানে রেখে দিই, ও একটুখানি খেলাধুলা করুক, তার ফাঁকে আমিও খাওয়া দাওয়া করে নিই, তাই না? চলো,
আমি দাদা দাদা যাবো।
দাদা তো নাই, দাদা আসবে পরে, ঠিক আছে?
দিদি বাবি টাটা দেবো বাবি।
দাঁড়াও। দুপুরের খাবারে এখন নিয়েছি এদিকে খিচুড়ি, এদিকে আছে মাছ, আর এদিকে আছে ঘুগনি, রাতের জন্য করা হয়েছে, তো সেটাই নিয়ে নিলাম। তো ছেলের খাওয়া সব কমপ্লিট, তো চলো আমিও খেয়ে নিই তাড়াতাড়ি। শরীর যে এতটাই খারাপ লাগছে, এতটাই মানে আমিও অসুস্থ হয়ে পড়েছি যে না ভিডিও করতে পারছি না কিছু। আর তার উপর ছেলেকে কি পোকা যে কামড়িয়েছে, একদম র্যাশের মতো হয়ে গেছে ওর পিঠের পিঠের পোর্শনটাতে। তো ওকে আজকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। তো আমারও শরীর এক ফোঁটাও ভালো নেই। ছাড়ো এদিকে, সরো এদিকে আসো। আমারও এক ফোঁটা শরীর ভালো নেই, ভালো লাগছে না কিছু, প্রচণ্ড মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা উঠেছে। তো ওষুধপত্র খেলাম, খেয়ে দিয়ে যে এখন ছেলেকে নিয়ে এসেছি, এখন শুয়ে পড়বো।
এ
তো যার জন্য ভিডিও কিছু করা হচ্ছে না, আর ব্লগিংও ঠিকঠাকভাবে কিছুই কিছুই হচ্ছে না।
আকা ই আ আ আ
শরীর ঠিক না থাকলে পরে কোনো কিছুই ভালো লাগে না। কি বাবা, মামামের কি হয়েছে? মাথা ব্যথা? মামামের মাথা ব্যথা করছে? তুমি দুষ্টুলিপনা করছো? অল্প না বেশি?
বেশি।
বেশি বেশি করো না, মামামের শরীর ভালো নেই তো ওই জন্য।
করবো করবো করবো।
আচ্ছা অল্প করবে, অল্প করবে,
আমি বেশি দেবো, বেশি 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 বেশি।
বেশি করবে? আচ্ছা ঠিক আছে, বেশি করবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় হচ্ছে না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।